নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আগের ভিডিওতে যে ইনফরমেশন আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করি সেই ইনফরমেশন আপনাদের কাজে আসে এবং উপকারে লাগে। হ্যাঁ বন্ধুরা, আপনি পিএম কিষান সম্মান নিধি যোজনায় আবেদন করেছেন বা আপনার পিএম কিষান সম্মান নিধি যোজনার প্রকল্পের টাকা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, তাহলে কি কারণে বন্ধ হয়েছে এবং আপনার সেই বন্ধ হওয়ার কারণের সমস্যাটির সমাধান বা কী, সেই বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করব। এবং ছোট্ট কয়েকটি কথা বা কতগুলো স্টেপ আপনারা ব্যবহার করে আপনাদের যে সমস্যা হচ্ছে সেই সমস্যাটা আপনারা দূর করতে পারবেন, সেটি নিয়েই আজ বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের চাষি ভাই বা কৃষকদের জন্য, যারা পিএম কিষান সম্মান নিধি যোজনার টাকা পেয়ে আসছেন বা এখনও যারা নতুনভাবে আবেদন করেছেন। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে প্রথম দর্শক হন, অর্থাৎ প্রথমবার ভিজিট করে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণার যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে আপনাদের আর মূল্যবান সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার টাকা পাচ্ছেন না, এই কাজ করলেই টাকা পাওয়া শুরু হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের নাম রেজিস্ট্রেশন করেছেন কিন্তু টাকা পাচ্ছে না, তাহলে দেখে নিন কোন ভুলের জন্য আপনার পিএম কিষাণের কিস্তির ব্যাংকে অ্যাকাউন্টে আসা বন্ধ হয়ে গেছে। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কেন্দ্র সরকার সারা ভারতের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার করে মোট ছ হাজার টাকা পাঠিয়ে থাকে। এই প্রকল্প বছরে তিনটি কিস্তিতে টাকা পাঠানো হয় সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগে পেয়েছেন কিন্তু এখন পাচ্ছেন না, দেখুন তাহলে কোনো সমস্যা হয়েছে নাকি। প্রথমত পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে নো your স্ট্যাটাসে ক্লিক করে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিয়ে স্ট্যাটাস চেক করুন। এরপর দেখে নিন আপনার e K Y C status yes, Aadhaar bank account seeding status yes এবং ল্যান্ড সিডিং ইয়েস রয়েছে কিনা। যদি এগুলো ইয়েস থাকে তাহলে আপনার আবেদন ঠিক রয়েছে, আপনার টাকা পেতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনার এই সমস্ত ঘরের মধ্যে কিছু নো থাকলে কিন্তু আপনি কিস্তির টাকা পাবেন না বা কিস্তি আসবে না। P M Kisan e K Y C status no থাকলে আপনি সেটি অনলাইনে ইয়েস করতে পারবেন। এর জন্য পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসুন, এরপর ই কেওয়াইসিতে ক্লিক করুন। পরবর্তী পেজে আপনার Aadhar card নাম্বার বসিয়ে দিয়ে সার্চ ক্লিক করুন। আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বার বসিয়ে দিন ও ওটিপি উল্লেখ করে সাবমিট করলেই ই কেওয়াইসি হয়ে যাবে। P M Kisan land seeding no থাকলে আপনাকে নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে, সেখানে আপনাকে আবেদনের স্ট্যাটাস পেজটি প্রিন্ট করুন ও খতিয়ানের জেরক্স জমা করুন।
P M Kisan Aadhaar bank account seeding status no থাকলে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই ব্যাংকে ই কেওয়াইসি জমা করুন Aadhar card ও bank account number link form fill up করে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং এটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের ভবিষ্যতে ভিডিও আরও উন্নত এবং আরও খবর নিয়ে আসার জন্য মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে আজ এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।